আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি অনেকেই তো রুটি বানান, কিন্তু রুটিটা নরম হয় না, সেজন্য রুটি কিভাবে নরম হবে আমি আজকে সেটা দেখিয়ে দেব। দেখেন আমার পানিটা কিভাবে ফুটছে। আমি ওর ভিতরে আমার স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি এবং আমি আটাটা এর ভিতরে দিয়ে এভাবে একটা কাঠির সাহায্যে নেড়ে চেড়ে মিশিয়ে দেব। তত সময় পর্যন্ত নেড়ে চেড়ে মিশিয়ে নেব যত সময় পর্যন্ত আমার আটাটা ভালো করে মিশে না যায়। দেখেন আমার আটাটা কিভাবে মিশে গেছে। এভাবে ভালো করে নেড়ে চেড়ে আটাটাকে মিশিয়ে নিতে হবে যেন দলা না পেকে থাকে। দেখেন আমার আটাটা কিভাবে সিদ্ধ হয়েছে, এরকম সিদ্ধ করে নেবেন আটাটাকে। আটাটা যত সময় সিদ্ধ করব আমি তত সময় আটাটা চুলার জাল বন্ধ করব না, চুলার জাল জ্বালানো থাকবে। দেখেন আমি আটাটা কিভাবে সিদ্ধ করে ছেনে নিচ্ছি। আমার আটাটা এখানে লেগে যাচ্ছে, এজন্য আমি একটু তেল দিয়ে নেব। তেল দিয়ে নিলে আটাটা আপনার লেগে যাবে না। এভাবে আটাটা ভালো করে ছেনে একেবারে নরম করে নিতে হবে। আটা যত ভালো ছানা হবে আপনার রুটিটা তত ভালো হবে। রুটিটা আপনি যেহেতু আটাটা ভালো করে ছানে নিলে আপনার রুটিটা সারাদিন নরম থাকবে, একটু শক্ত হবে না। দেখেন আমি আটাটা কিভাবে ছেনে নিয়েছি। এভাবে হাত ছেনে নেবেন। আমি এবার রুটিটা গোল করে নেব। আমার যেটুকু আমি যে সাইজের রুটি বানাবো সেই পরিমাণে আমি আটা নিয়েছি। দেখেন আমি আটাটাকে কিভাবে গোল করে নিচ্ছি। এভাবে গোল করে নিয়ে আপনি একটু শুকনা গুঁড়া দিয়ে এভাবে চেপে চেপে আটাটাকে একটু চ্যাপটা করে নেবেন। এবার একটু বেলে নিয়ে আবার আটাটাকে রুটিটাকে ঘুরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে বেলে নেবেন। আমি দেখেন এভাবে 2-3 বার উল্টে পাল্টে বেলে নিয়েছি। বেলে একটা আমি তাওয়াটা গরম করে নিয়েছি। এবার এর ভিতরে আমি রুটিটা দিয়ে দেব। এভাবে আপনি যদি আটাটা ভালো করে ছেনে নেন তাহলে আপনার রুটিটা দেখবেন হচ্ছে ফুলে উঠবে। আমার রুটিটা আমার একবার এপিঠ হয়ে গেলে আমি হালকা অর্ধেক ভাজা করে আমি ওপিঠটা আবার উল্টিয়ে দেবো, তাহলে আমার রুটিটা পুরোপুরি ফুলে উঠবে। আমি যদি এক পাশেই দিয়ে রাখি তাহলে আমার রুটিটা কিন্তু ফুলবে না। দেখেন আমি দুইবার উল্টিয়ে দেওয়ার পরে 3 নাম্বার বার আমার রুটিটা কিভাবে ফুলছে। আপনার আটা যত ভালো ছানা হবে আপনার রুটিটাও তত ভালোভাবেই ফুলে উঠবে। আর একটা কাপড়ের সাহায্যে এভাবে রুটিটাকে চেপে চেপে দিবেন, তাহলে রুটিটা চারিপাশে ফুলে এবং পুরোপুরি ভাজা হয়ে যাবে। দেখেন আমার রুটিটা ভাজা হয়ে গেছে। রুটি ভাজা শেষে অবশ্যই আপনি তাওয়াটা এভাবে মুছে নেবেন যাতে আপনার তাওয়ায় কোনো গুঁড়ো লেগে না থাকে। দেখেন আমি রুটি আবার আরেকটাও দিয়েছি, আমার জালটা দেখছেন এরকমই রুটি ছেঁকার সময় এরকমই আপনি মিডিয়াম আঁচে রুটিটা ভাজবেন, তাহলে আপনার রুটি পোড়াও লাগবে না এবং এভাবে ফুলকো রুটি হবে। এভাবে ফুলে উঠবে রুটিগুলো। দেখেন, রুটি ভাজার নিয়মটা আপনার যদি সঠিক জানা থাকে তাহলে আপনার রুটি, প্রতিটা রুটি এভাবে ফুলে উঠবে। আমি কিন্তু আপনাদের সহজ করার জন্য তিনটা রুটি আমি ছেঁকে দেখিয়ে দিয়েছি এবং এই যে এতগুলা রুটি আমি ছেঁকে নিয়েছি, দেখেন আমার রুটিগুলো এখনও পর্যন্ত কীরকম নরম রয়েছে। অবশ্যই মনে রাখবেন, যে কয়বার আপনি রুটি ছেঁকবেন সেই কয়বারই তাওয়াটা মুছে নেবেন। আমি এবার একটা ন্যাকড়ার সাহায্যে রুটিটাকে এভাবে ঢেকে রেখে দেবো। সারাদিন আমার রুটিটা নরম থাকবে। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।